bnp র চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে ঢাকার এভারকেয়ার হাসপাতালে টানা তৎপরতা চলছে। তার শারীরিক অবস্থা হঠাৎ অবনতি হওয়ায় গত রোববার রাতে তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়। চিকিৎসকেরা জানিয়েছেন, তার হৃদযন্ত্র ও ফুসফুসের সংক্রমণ ধরা পড়েছে। এরই মধ্যে চিকিৎসা সহায়তা ও মূল্যায়নের জন্য বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের আগমন শুরু হয়েছে। আজ সকাল সাড়ে দশটায় যুক্তরাজ্য থেকে ঢাকায় পৌঁছান বিশেষজ্ঞ চিকিৎসক দলের প্রধান doctor richard billy. ঢাকা পৌঁছে তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান এবং মেডিকেল বোর্ডের সঙ্গে খালেদা জিয়ার বর্তমান চিকিৎসা পরিস্থিতি পর্যালোচনা করেন। বিষয়টি নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor আল মামুন। এদিকে আজ আরও দুই বিদেশি মেডিকেল টিম ঢাকায় আসবে বলে জানা গিয়েছে। যুক্তরাজ্য থেকে দুটি দল সকালে এবং চীনের বিশেষজ্ঞ দলটি সন্ধ্যায় পৌঁছানোর কথা রয়েছে। তারা উভয়ই মেডিকেল বোর্ডকে উন্নত চিকিৎসা নির্দেশনা ও পরামর্শ প্রদান করবেন বলে জানিয়েছেন। অন্যদিকে মঙ্গলবার রাতে এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার খোঁজখবর নিতে যান তিন বাহিনীর প্রধানরা। সেখানে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তাদের উপস্থিতি রাজনৈতিক ও প্রশাসনিক অঙ্গনে বিশেষ গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। প্রসঙ্গত, খালেদা জিয়া গত এগারো দিন ধরে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসা সংক্রান্ত নতুন সিদ্ধান্ত ও সুপারিশ পেতে বিদেশি বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনার পর মেডিকেল বোর্ড চূড়ান্ত মত জানাবে বলে হাসপাতাল সূত্র জানায়।